বিয়ে থেকে উঠিয়ে শ্যামলীর মাথায় সিঁদুর পরিয়ে দিল অনিকেত। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখুন। kon gopone mon bheseche ধারাবাহিকে আমরা দেখতে পেয়েছি চন্দ্রাশীষ নামের একজনকে বিয়ে করছে শ্যামলী, কারণ তাকে শুকতারা বাঁচাতে হবে। শুকতারা না বাঁচলে অনেকগুলো মানুষ পথে বসবে। তাই শ্যামলী চন্দ্রাশীষকে বিয়ে করে হলেও এই শুকতারা বাঁচাবে। অন্যদিকে অনিকেত শ্যামলীর বিয়ের দায়িত্ব নিয়েছে। চন্দ্রাশীষের বাবা অনিকেতকে এই অর্ডারটা দিয়েছে। অনিকেত জানতো না এটা হচ্ছে শ্যামলীর বিয়ে। এরপর কনের সাথে যখন শ্যামলী ছাদনাতলায় আসে তখনই অনিকেত দেখতে পায় শ্যামলীকে, যেটা দেখে অনিকেত অনেক বেশি অবাক হয়ে যায়। অনিকেত কিছুতেই মানতে পারছে না শ্যামলী অন্য কাউকে বিয়ে করতে পারে। অনিকেত তখন শ্যামলীকে বলতে থাকে, আপনি কিছুতেই আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করতে পারেন না, আমি কিছুতেই আপনাকে অন্য কারোর সাথে সহ্য করতে পারবো না। এই বলে শ্যামলীর কাছে যেতে থাকে অনিকেত। আর তখনই বাধা হয়ে দাঁড়ায় চন্দ্রাশীষ। চন্দ্রাশীষ বলতে থাকে, আপনার সাথে কি শ্যামলীর কোনো সম্পর্ক আছে? তখন অনিকেত বলে, না, কিন্তু আমি শ্যামলীকে ভালোবাসি আর শ্যামলী আমাকে ভালোবাসে। তখন চন্দ্রাশীষ বলে, শ্যামলী এখন আমাকে ভালোবাসে, আমি শ্যামলীকে বিয়ে করব। তো ভিউয়ার্স, এবার কি হতে চলেছে? শ্যামলী কি অনিকেতের কাছাকাছি আসতে পারবে, নাকি চন্দ্রাশীষ জোর করে হলেও শ্যামলীকে বিয়ে করে নেবে? জানতে হলে চোখ রাখুন kon gopone mon bheseche ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। এই আপডেটটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।